তো ICDS helper and worker aspirants বোনেরা, তো দেখো এই ভিডিওটি কিন্তু অবশ্যই সবার প্রত্যেকটি ডিস্ট্রিক্টের বোনের জন্য এবং আমাদের 23 তারিখে বীরভূম জেলার বোনেদের পরীক্ষা রয়েছে। তো এখানে 30 থেকে 35টি কোশ্চেন্স রয়েছে, যেই কোশ্চেন্সগুলি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট icds এক্সামের জন্য। পুষ্টি স্বাস্থ্যতে কিন্তু এখান থেকে যে কোনো একটি কোশ্চেন্স প্রত্যেক ডিস্ট্রিক্টের পরীক্ষাতে দেয়, তাই এটি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। দেখো সবার প্রথমে কী রয়েছে, icds কথাটির পুরো অর্থ কী। দেখো এবার পরীক্ষার সময় তোমাদের যেভাবে থাকবে, এবার icds কথাটির পুরো অর্থ কী আমরা কি জানি, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম বা সার্ভিস। তো দেখো এখানে কিছু না কিছু একটা ভুল থাকবেই, তাই না? এই সি নাম্বার আর এ নাম্বার বলতে গেলে একই রকম, তো আমরা সবসময় কি সার্ভিসটাতেই টিকমার্ক করব। ইন্টিগ্রেটেড এখানে রয়েছে, ইন্টিগ্রেটেডে রয়েছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম, ঠিক আছে, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, এটি তোমরা কারেক্ট করবে। কোনো কোনো বইয়ে স্কিম, কোনো কোনো বইয়ে সার্ভিস দেওয়া থাকবে, ঠিক আছে। এবার দেখো তারপরে কি রয়েছে, icds একটি, ও সরি এখানটার বাংলা মানে বললাম না, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিমের বাংলা মানে হচ্ছে শিশুংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, ঠিক আছে। আর যে সমস্ত বোনেরা তোমরা এখনও পর্যন্ত নোট নিতে চাও, ঠিক আছে, তোমরা এই সমস্ত নোটসগুলি নিতে চাও পিডিএফ আকারে, তোমরা অবশ্যই যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করবে। এবং অনলাইন ক্লাসেস চলছে, ঠিক আছে, যদি কেউ অনলাইন ক্লাসেস এই মুহূর্তে করতে চাও, মাত্র গতকাল ক্লাসটি শুরু হয়েছিল, ঠিক আছে, যদি কেউ ক্লাসও করতে চাও অবশ্যই একটু কন্ট্যাক্ট করবে এই নাম্বারটাতে, অনলি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। এবার নেক্সট দেখো কী রয়েছে 2 নম্বরে, icds। icds একটি কি রয়েছে, সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যাবতীয় শিশু ও নারী বিকাশ প্রকল্প, শিশু ও নারী বিকাশ প্রকল্প শিশুদের বিদ্যালমুখী করার প্রাথমিক পদক্ষেপ। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, শিশু ও নারী বিকাশ প্রকল্প, ঠিক আছে। এবার আমাদের নেক্সট রয়েছে কি, icds ধারণাটি কোথা থেকে এসেছে? এখানে অপশানে রয়েছে হু এর স্বাস্থ্য সচেতনতা ধারণা থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপুষ্ট শিশুদের কথা হবে, 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে, এবং শিশু দিবসে শিশুদের অধিকার সুরক্ষিত করতে। তাহলে এটি এসেছিলো আমার 1962 সালে যে মিড ডে মিল প্রোগ্রাম, সেখান থেকে কি ধারণাটা এসেছিলো, তারপরে 1975 সাল থেকে সেটা শুরু করা হয়েছে। এবার নেক্সট অপশন দেখি আমরা, নেক্সট অপশন কি রয়েছে, icds প্রকল্পটি কবে চালু করা হয়? যেটি বললাম, দেখো 1975 সালের 2রা অক্টোবর চালু করা হয়। নেক্সট দেখো icds প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত থেকে কত বয়স ধরা হয়? 0 থেকে 6, 0 থেকে 5, 2 থেকে 6, 1 থেকে 5, এটা আমরা সবাই জানি, ঠিক আছে, প্রত্যেক বাড়িতে শিশু রয়েছে, তাহলে 0 থেকে 6 বছর বয়স পর্যন্ত। এবার কি রয়েছে, পশ্চিমবঙ্গে প্রথম কোথায় icds প্রকল্প চালু করা হয়? সেটি হয়েছিল কোথায়? কলকাতার খিদিরপুর, পুরুলিয়ার মানবাজারে, ঠিক আছে। প্রথম দুটি অপশন মানে এ আর বি দুইটাই সঠিক।
ঠিক আছে, অপশন এরকম করে দেওয়া থাকবে। এবার আমরা এদিকের অপশনগুলো দেখি একবার। নেক্সট কী রয়েছে দেখো, icds প্রকল্পে শিশুকে যে প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি কি? সেটি কি সিলেবাস ভিত্তিক? সেটি কি সিলেবাস ভিত্তিক, নাকি গতানুগতিক, নাকি প্রথা বহির্ভূত, নাকি আচার বিধিমূলক শিক্ষা? তাহলে অবশ্যই কি প্রথা বহির্ভূত শিক্ষা। তারপর কি রয়েছে এসএনপি। এসএনপি মানে হচ্ছে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। এসএনপির full form special nutrition programme. তো এই এসএনপি কথাটা কিন্তু আসতে পারে। স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম কী কী দেওয়া হয়? বিভিন্ন ছোলা, ছাতু সেন্টারে দেওয়া হয় না, বিভিন্ন ফল মূল, ছাতু, এই সমস্ত কি বলে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। তারপরে কি রয়েছে এবার আইসিডিএসে এসএনপির কোন দপ্তরের সুপারিশে চালু হয়? হুয়ের, না ভারতীয় সমাজ কল্যাণ দপ্তর, না ইউনিসেফ, না উপরের সব সংস্থার উদ্যোগে? অবশ্যই কি সেটা বি নাম্বার, ভারতীয় সমাজ কল্যাণ দপ্তর। এবার নেক্সট কি রয়েছে দেখো, এসএনপি এর প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, WFP, ঠিক আছে। এবার দেখো পদমর্যাদার ভিত্তিতে কে সবার উপরে? মুখ্য সেবিকা, অঙ্গনওয়াড়ি সেবিকা, সিডিপিও না অঙ্গনওয়াড়ি ওয়ার্কার? তো এখানের মধ্যে সবার উপরে কে রয়েছে? সিডিপিও, যিনি ব্লকের হেড থাকেন, তাই না, সেটি হবে সিডিপিও। তারপর কি রয়েছে, কোন পরিকল্পনাকালে icds প্রকল্প চালু করা হয়? এখানে অপশনটি এদিকে দেওয়া রয়েছে, সেটি হলো পঞ্চম পরিকল্পনা প্রকল্প। পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা রয়েছে না, সেই সময়টার কথা এখানে বলা হয়েছে। এবার নেক্সট কি রয়েছে দেখো, icds প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মোরারজি দেশাই, অটল বিহারী বাজপেয়ী। অবশ্যই কি ইন্দিরা গান্ধী। এবার কি বলছে, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? সেটা আমি বললাম 1995 সালে। এবার দেখো কি রয়েছে, রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পের জন্য 2017 সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে? সেটি কি? সেটি হলো আমাদের কন্যাশ্রী। মুক্তির আলো প্রকল্পের সুবিধাভোগী হলেন। মুক্তির আলো কি? একটি যৌনকর্মীদের যে প্রকল্প সেটি হলো মুক্তির আলো।
এবার দেখো, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? সবুজ সাথী মানে কি? সাইকেল দেওয়া হয়, তাই না? ক্লাস 9 থেকে 12-এর বাচ্চাদের সাইকেল প্রদান করা হয়। শিশু সাথী প্রকল্প হলো শিশু হৃদরোগের চিকিৎসা। দেখো, এই সমস্ত পিডিএফ আমার কাছে রেডি করা আছে, ঠিক আছে? যদি কেউ তোমরা নিতে চাও অবশ্যই যে নাম্বারটি দেওয়া রয়েছে সেক্ষেত্রে একটু যোগাযোগ করবে অনলি হোয়াটসঅ্যাপে। দেখো, icds প্রকল্পটি কোন দপ্তরের অধীনে অবস্থিত? এটি কি Ministry of Women and Child Development, ঠিক আছে? Ministry of Women and Child Development. এবার ইউনিসেফের এখানে ভূমিকা রয়েছে, ইউনিসেফ। এবার ইউনিসেফের ফুল ফর্মটি জানতে হবে। দেখো, যদি প্রথমে দেখো মোটামুটি সবগুলো ঠিক ঠিক লাগবে। তো এখানে চিলড্রেন সব জায়গায় আছে, তার মানে কি ইউনাইটেড, প্রথমে ইউনিয়ন, ইউনাইটেড ইউনিয়ন, ঠিক আছে? United Nation International Children's Emergency Fund, ইউনিসেফের full form, very very important. এবার দেখো, মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী। আর মাতৃযান মানে কি? সেই সমস্ত প্রসূতি মা এবং সদ্যজাত শিশুদের বাড়ি নিয়ে আসা হয়, তাই না? তো 2 এবং 3 দুইটি সঠিক উত্তর। মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি অনুপ্রবেশ করে? এটি হচ্ছে IgG, I ছোটো হাতের জি, বড় হাতের জি। নেক্সট কী রয়েছে? কোনো একটি রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন কে? এডওয়ার্ড জেনার, বসন্ত রোগের টিকা, তাই না? এবার দেখো নেক্সট কী রয়েছে? মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম কি? এটার নাম কি? রাইবোজ। তো এখানে টোটাল 30 কোশ্চেন্স গেল। এই কোশ্চেন্সগুলো কিন্তু কি very very important for upcoming যে কোনো ডিস্ট্রিক্টের, সমস্ত ডিস্ট্রিক্টের জন্য কিন্তু এই সমস্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই যে সমস্ত বোনেরা দেখছো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম এবং কেমন প্রিপারেশন করছো অবশ্যই জানাবে। এবং যদি কোনো বোনের পিডিএফ দরকার পড়ে, এই সমস্ত পিডিএফ অবশ্যই যে নাম্বারটি দেওয়া রয়েছে তোমরা কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপে জানাবে যে আমরা পিডিএফ নিতে চাই, অথবা যদি কেউ অনলাইন ক্লাসেস করতে চাও যে কোনো ডিস্ট্রিক্টের হোক, বর্তমানে বীরভূম ডিস্ট্রিক্টের চলছে, বীরভূম ডিস্ট্রিক্টের বোনেরা যদি অনলাইন ক্লাসেস করতে চাও তবুও করতে পারো, এবং যদি পিডিএফ নিতে চাও সেক্ষেত্রে এই নাম্বারটাতেই যোগাযোগ করবে অনলি হোয়াটসঅ্যাপে। ওকে, তো সমস্ত বোনেদের বেস্ট অফ লাক, ভালো করে স্টাডি করো অ্যান্ড অলওয়েজ তোমাদের সাথে আছি, তোমাদের হেল্প করার জন্যই অলওয়েজ রেডি রয়েছে, ঠিক আছে? কোনো ধরনের অসুবিধা হলে কমেন্ট করবে এবং পারলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে যে নাম্বারটি দেওয়া রয়েছে, ঠিক আছে? Okay, thank you.